রহমতুল্লাহ আলাইহি এত তাড়াতাড়ি চলে যাবেন এটা আমরা ভাবতে পারি নাই, কিন্তু আমাকে 2 বছর আগে মাজারের কাছে গিয়ে আমাকে দেখাইলেন যে এই জায়গায় আমাকে রাখবে। আমি তখন বুঝি নাই। সব কাজে তিনি গুছিয়ে গেছেন, সবকিছু তিনি গুছিয়ে গেছেন। মানুষ মরণশীল, চিরজীবন কেউ আমরা দুনিয়ায় থাকবো না, এক মুহূর্ত আগেও হবে না, পরেও হবে না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। এক মুহূর্ত আগেও হবে না, পরেও হবে না, মৃত্যু যখন আসবে চলে যেতে হবে। কিন্তু আল্লাহর ওলি তিনি বুঝেছেন, অনেকবার আমাকে সিগন্যাল দিয়েছেন, চেষ্টা করো না, আমাকে আল্লাহর উপর ছেড়ে দাও। হাজিরিন, যাই হোক, দুনিয়াবি হিসেবে যতটুকু চেষ্টা করা দরকার চেষ্টা করেছি, কিছুই করতে পারি নাই। আল্লাহ পাক যেন আমাদেরকে এই শোককে শক্তিতে পূরণ করেন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমার আম্মাও খুব অসুস্থ, আমার বোনেরা আছে, ভাই আছে, সকলে অসুস্থ অবস্থা, ফুফুরা আছেন। যাই হোক, দোয়া চাই, দোয়া করে আল্লাহ পাক যেন সবাইকে ধৈর্য ধারণ তৌফিক দান করেন। ছারছীনা শরীফ একটি আদর্শবাদী দরবার, ঠিক কিনা বলেন? শিরক বেদাত মুক্ত দরবার, ঠিক কিনা বলেন? যতদিন এই দরবার বেদাত মুক্ত থাকবে, শিরক মুক্ত থাকবে, শরীয়ত অনুযায়ী চলবে, ততদিন এটা হক্কানি দরবার, ঠিক কিনা বলেন? ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা হযরত মাওলানা শাহ সুফি আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহি তার ওসিয়াত নসিহত মোতাবেক ছারছীনা শরীফের মরহুম বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি হযরত শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি তিনি এই দরবার প্রতিষ্ঠিত করেছেন। ফুরফুরার থেকে ছারছীনা আলাদা নয়, ঠিক কিনা বলেন? ছারছীনা ফুরফুরার সন্তান, ফুরফুরার বাইরে ছারছীনা কোনোদিন হতে পারে না। ফুরফুরার জুতো আমাদের মাথায়, বড় আব্বাজান ফুরফুরার মুজাদ্দিদ জামান জুতো মাথায় নিয়ে পালকিতে ফুরফুরা হুজুর যাচ্ছেন, বড় আব্বাজান ফুরফুরা মুজাদ্দিদ জামান জুতো মাথায় নিয়ে হাঁটছেন। কিছু লোক হাসছে, মিটি মিটি টিটকারি করছে। ফুরফুরা হুজুর পালকিতে বসে লক্ষ্য করেছেন, নেমে বললেন, বাবা হাসলে আমার নেশার আমার জুতো মাথায় নিয়ে এসে হাসলে আমার নেশারকে তামাম বাংলা মাথায় নিয়ে নাচবে। আজকে ছারছীনা শরীফের যত নিয়ামত দেখছেন সব কিছু পীরের প্রতি ভক্তি আদবের জন্য, পর্দার জন্য, শরীয়তের জন্য আজকে ছারছীনা শরীফ এই নিয়ামত পেয়েছেন। আমার হযরত পীর কেবলা আমাকে ওসিয়ত করেছেন, বাবা পর্দার খিলাফ করবে না, হজ ব্যবসা করবে না, কোরআন ব্যবসা করবে না, গলা বিক্রি করবে না। আমাকে নসিহত পীর সাহেব করেছেন সরাসরি। হাজিরিন, যাই হোক।